আমার সত্যিকারের ভালোবাসে বিয়ে শাদী করার উদ্দেশ্যে নিয়ে ফোন দিবে, আমি সারা জীবন তার সাথেই থাকবো। সে দুইটা ডাল ভাত খেয়ে আমার পর্দা রাখুক, তাহলেই হবে, আর কিচ্ছু চাই না, বাড়ি ঘর কিছু চাই না। আমি কাউকে ঠকাইতে আসিনি, নিজেও ঠকতে আসিনি। ঠকিয়ে মানুষকে সুখী হওয়া যায় না। আমি যদি আমার মন পবিত্র থাকে, আমি যদি সত্যিকারের ভালো মানুষ হই।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জান্নাতুল আক্তার ফেরদৌসী।
বা মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, জান্নাতুল আক্তার ফেরদৌসী।
হ্যাঁ, এটা হচ্ছে হাদিসের নাম, আমার মায়ের রাখছে।
আচ্ছা আচ্ছা, বাবা মা সব আছে তো?
বাবা আছে, কিন্তু বাবা আরেকটা বিয়ে করে নিয়ে সে চলে গেছে। আমাদের অনেক দিন ধরে খোঁজ খবর নেয় না। আমার ভাইটা যখন পেটে থাকে আমার মায়ের, তখনই আমার বাবা ফেলা দিয়ে চলে গেছে আমাদের। আমার বাবা জানতো না আমার ভাই পেটে আছে, তখন আরেকটা বিয়ে করে পালায় চলে গেছে। সে আমাদের খোঁজ খবর নেয় না, শুনছি ভারত চলে গেছে। তো এখন মা ছোট দুটো ভাই বোন নিয়ে আমি বাসা বাড়ির কাজ করি। যখন আমার ভাইটা পেটে থাকে আমার মায়ের, তখন আমার মার সেলাই মেশিন ছিল, মা সেলাই মেশিনের কাজ করে আমার পড়ালেখা শিখাইছে, মাদ্রাসায় পড়াইছে, আমার বোনরা পড়াইছে, আমার ছোট যে বোন। তো এখন প্রতিবেদনে আসার কারণ যে আমার মার মেশিনটা নষ্ট হয়ে গেছে, যদি কোনো ভাই সাহায্য সহযোগিতা করতে পারে, বোন হিসেবে একটা সেলাই মেশিনের ব্যবস্থা করতে পারে যে বোন তুমি পর্দা করে চলো, বাসা বাড়ির কাজে যাও, রাত বিরাতে বাসায় ফিরো, পাঁচটা মানুষ তোমার খারাপ চোখে দেখে, তুমি বাসায় বসে কাজ করো আর পাঁচটা মহিলারও বাসা বাড়ি মেশিনের কাজ শিখাও, তাহলে আমি মনে করেন যে আমার একটু উপকার হবে ভাইয়া। আসলে ছোটো দুটা ভাই বোনের অনেক কষ্ট আছে, দিন এনে দিন খাই, যখন যে কাজ পাই সেখন সে কাজ পাই। কারো বাসায় সেলাই মেশিন থাকলে হাতের কাজ করে দিই, আবার কারো বাসায় রান্না বান্নার কাজ করে দিই।
যাক, পরিস্থিতি আপনাকে এমন পর্যায়ে নামায় নিয়ে আসছে যে আপনি কোনো কিছু, আচ্ছা মানে কাজ না করে থাকতে পারতেছেন না এটাই।
জি, পর্দা করেও কাজ করতে হয় না, একবেলা কাজ না করলে ছোট ভাই বোন, আমি আর আমার মায়ের না খেয়েও থাকতে পারি, কিন্তু তারা তো ছোট ছোট মানুষ, তারা না খেয়ে থাকতে পারে না।
আচ্ছা,
জ্বর আসলেও আমার কাজে যাইতে হয়, তার জন্যই প্রতিবেদন আসা। আর আমি যদি ভালো একটা জীবনসঙ্গী পাইয়া যাই, মনের মতো দশজন একজনই তো চাই মানুষ, তাই না? আমি কাউরে ঠকাইতে চাই না, নিজেও ঠকতে চাই না। আমি যদি ভালো একটা জীবনসঙ্গী চাই পাই, তাহলে তাকে বিয়ে করব। সে আমার, তার কাছে আমার বেশি কিচ্ছু চাওয়ার নেই। সে আমার একটা সেলাই মেশিন কিনে দিলে আমার মা সেলাই মেশিনের কাজ করে ছোট ভাই বোনদের পালবে, আর সে আমার দুটো ডাল ভাত খেয়ে পর্দা রাখবে, এইটুকুই চাওয়া।
আপনার নাম কি বললেন?
আমার নাম জান্নাতুল।
তো দর্শক, আপনারা যদি জান্নাতুল আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven two double seven four two four six four. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven two double seven four two four six four.
আমি একটা কথা বলতে চাই ভাইয়া,
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তারপর কি বলবেন?
আমি একটা কথা বলতে চাই। প্রতিবেদনে আসছে, আমার বান্ধবীরে দেখছি, সে প্রতিবেদনে যাওয়ার পর ভালো একটা জীবনসঙ্গী পাইছে, সে তার দায়িত্ব নেয়, সবসময় বিপদ আপদে পাশে থাকে। তো আমিও ভাবলাম যে আমার এত কষ্ট, আমরা গরিব মেয়ে, আমাদের বিয়ে শাদী কেউ যৌতুক ছাড়া কেউ করতে চায় না।
আর আমরা গরিব মেয়ে, যৌতুক দিয়ে তো বিয়ে বসতে পারবো না, তাই প্রতিবেদনে গেছি সেই জন্য আর আমার পাশে থাকতে পারে। আজকে প্রতিবেদনে আসছি কারণ কালকে বাসা বাড়ির কাজে গেছিলাম। কালকে মনে করেন আমার ফোনটা পানিতে পড়ে গেছিলো, টাচ ফোনটা ডিসপ্লে চলে গেছে, তো ওই ফোনটা সারার জন্য বলাতে আমার গায়ে হাত তুলছে। তো এত কষ্ট নিয়ে মনে করেন যে তার বাসা বাড়ির কাজ করা যায় না। তো ভাই, কোনো ভাই যদি সাহায্য সহযোগিতা করতে চান এই নাম্বারে কল দিলে আমার পাবেন, কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন দিবেন না। আমি কাউকে।